হ্যালো সবাইকে, আমি জ্যোতি, আমার নতুন IT ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। একদম বৃষ্টি ভেজা সকালবেলা দিয়ে ব্লগটা শুরু করছি। সকাল থেকেই দেখলাম মেয়েকে স্কুলে দিয়ে আসার পরে মুষলধারে বৃষ্টি, এদিকে বাসায় নেই জল, জলের এই যে এক গাড়ি জল দিয়ে যাচ্ছে, আবার আসবে, এরকম বোধহয় দুই গাড়ি জল দিয়ে গেছে। পুরা বিল্ডিংয়ের সবারই পানির খুব সমস্যা হচ্ছে। দুই গাড়ি পানি দেওয়ার পরে আশা করি আজকে আর সারাদিনে পানির সমস্যা হবে না। আর এই মুষলধারে বৃষ্টিতে ভাবছি মেয়েকে কি করে নিয়ে আসি, এত বৃষ্টি, তার মধ্যে কোনো রকম মেয়েকে ছাতা দিয়ে নিয়ে আসলাম। আনার পরেই তাকে একটু খাবার রেডি করে দিলাম। ও আসার পরে আমি কিন্তু একটা নাস্তা রেডি করে দিই, কারণ ওর টিফিন ঠিক মতো খায় না, সকালে না খেয়ে যায়। তো এখানে হালকা অল্প একটু কফি দিয়ে কোল্ড কফি করে দিয়েছি, আর সাথে দিয়েছি একটু ব্রেড আর জ্যাম। এক এক দিন এক এক রকম নাস্তা রেডি করে রাখি, যেন এসে খেতে পারে কিছু একটা। মা মেয়ে ফ্রেশ হয়ে এসেছি, এবার দুপুরে খাওয়া দাওয়া পালা। আর গতকাল রাতেই ভেবে রেখেছিলাম আজকে হলো সর্ষে ইলিশ করব, কিন্তু কি করে যেন সকাল থেকেই ধুম বৃষ্টি। আর এই বৃষ্টির ভিতরে এরকম মাখো মাখো সর্ষে ইলিশ খেতে কী যে মজা। আজকে যদিও আমি মাথাটা নিয়েছি, তবে ইলিশ মাছের মাথা কিন্তু মানে কচু শাক দিয়ে বা কলার তরকারি দিয়ে খেতে অনেক মজা, আমরা মাঝে মাঝে রান্না করেও খাই। তো এই যে ইলিশ মাছ নিয়ে একটুখানি মাছ আর একটু সর্ষে ইলিশের গ্রেভি দিয়ে ভালো করে মেখে খেতে কী যে মজা। আর আমি কিন্তু খালি সরিষা দিয়ে সর্ষে ইলিশ করি না, এর ভিতর পোস্ত দিয়ে থাকি, পোস্ত দিয়ে একটু পেঁয়াজ দিই, সব কিছু মিলিয়ে আমার সর্ষে ইলিশ আমার কাছে খুব ভালো লাগে। আর আজকে তো আবার একটু লেবু নিয়ে নিয়েছি, লেবু শসা। আমার সর্ষে ইলিশ হলে আর কিছু লাগে না, তরি তরকারি সব একপাশে। আমি হলো আগে ইলিশ দিয়ে ভাত খেয়ে নিই। আর মেয়ের জন্য করেছিলাম ইলিশ মাছ ভাজা, সাথে ইলিশের ডিম ভাজা, তো এটা দিয়ে মেয়েকে খাইয়ে নিলাম। এরপর পরের দিন শুক্রবার সারাটা দিন যে কিভাবে কেটে গেল, বিকেল বিকেল ঠিক পাঁচটার দিকে এইরকম সুন্দর ওয়েদারে আমরা বেরিয়েছি, বাহিরে যাচ্ছি। আর আমি পরে নিয়েছি নীল রঙের একটি জামদানি, সাথে এক গুচ্ছ কাচের চুড়ি। রিক্সা দিয়ে যাচ্ছি মেট্রো স্টেশনের দিকে। স্টেশনে যেই দেখি ইপসির এক বান্ধবীর সাথে দেখা। ওর নাম হলো ইরাবতী। ইরাবতী ইপসির সাথে দেখা করতে আমাদের বাসায় আসছিল। তো পথে যখন দেখাই হয়ে গেল মেট্রো স্টেশনে, তো বললাম যে চলো একসাথে ঘুরতেই যাই। ইরাবতীর মামা হলো আমার আঙ্কেল হয়, মানে আমার কাকা আর ইরাবতীর মামা হয়। তো ইরাবতী ওর মামার সাথে প্রতি শুক্রবারই ঘুরতে বের হয়। তো আজকে বললাম যে চলো একসাথে মন্দিরেই যাওয়া যাক। তো মেট্রো স্টেশনে এসে এই জাস্ট একটা ট্রেন বেরিয়ে গেল, তো এর পরের ট্রেনের জন্য অপেক্ষা করছি। একসাথে আমরা আজকে যাচ্ছি হলো স্বামীবাগ লোকনাথ বাবার মন্দিরে। অনেক দিন পরে যাচ্ছি মন্দিরে। তো প্রথমে যা মেট্রোতে ওঠার পরে সিট একদমই ছিল না, শুক্রবার বলে কথা, একটু তো ভিড় থাকবেই। তো এই যে দুইটা মেয়েকে দাঁড় করিয়ে দিয়েছি, তারা কিন্তু খুব মজা করে গল্প করতে করতে সময় পার করছে। আর মেট্রোর ভিতরে যত মানুষ ছিল সবাই ওদের দুজনের গল্পই শুনতে ব্যস্ত ছিল। তো কিছুক্ষণ যা কয়েকটা স্টপেজ পরেই আমরা একটা সিট পেয়ে যাই। তারপরে এই যে দুই পুচকুকে নিয়ে আমি বসে পড়লাম।
যাবার হলে সাথে যদি একটি সঙ্গী থাকে তাহলে তো যাত্রাটা মনে হয় আরও সুন্দর হয়ে যায়। ইপসির আজকে ঘুরতে যাওয়াটা আরও আনন্দদায়ক হয়ে গেল ইরাবতীকে পেয়ে। আর ইরাবতী কিন্তু ইপসির কাছাকাছি বয়স, ইরাবতী ইপসির চেয়ে এই এক দেড় বছরের বড়। যদি আমার কাছে দুজনকে একই রকমই লাগে, একই বয়সী মনে হয়, তবে ইরাবতী একটু লম্বা, ও একটু বয়সী একটু বড়, চাই একটু লম্বাটাও একটু বড় বেশি ইপসির চেয়ে। তো আমরা এখন আর কিছুক্ষণের মধ্যেই চলে, আমরা হলো মতিঝিলে নেমে ওখান থেকে রিক্সা নিয়ে যাব, রিক্সা বা অটো যেটা পাই। তো এই কিন্তু চলে এসেছি। সন্ধ্যার সময় এর আগে কখনো আসা হয়নি বাবার মন্দিরে। আর লোকনাথ বাবার মন্দিরে এসে এত শান্তি লাগে, এত ভালো লাগে। আমরা প্রায় চেষ্টা করি স্বামীবাগ আসলে বাবার মন্দিরে একটু ঘুরে যেতে। এখানে একটু আগরবাতি মোমবাতি ধরে নিলাম, তারপর কিছুক্ষণ প্রার্থনা করলাম। আর এই দুই পুচকুর পিছনে ছুটে ছুটে আমি টায়ার্ড, মানে দুজন ছুটেই বেড়াচ্ছে, ধরে রাখতে পারছি না। আর সন্ধ্যা হতে হতে না একটু মানুষের ভিড়ও হয়ে যাচ্ছিল। এখানে দেখলাম অনেকেই লাল সুতা এরকম বেঁধে রাখে, আমাদের কখনো বাঁধা হয়নি। সুতা বাঁধতে বাঁধতে পুরো গাছটাই ভরে গেছে। আর এই তুলসী তলাটা তো খুবই সুন্দর দেখতে, একটা পদ্ম ফুল। তো এরপরে আমরা আবার ছুটে ছুটে চলে গেলাম পাশেই ইস্কন মন্দিরে। ইস্কন মন্দিরে এই হলো মেনুটা, একটা বোর্ডে লাগানো আছে অল্প কিছু মেনু। তো এখান থেকে আমরা একটা, এখানে তো সব কিছুই ভেজ, তো ভেজ পিৎজা অর্ডার করলাম, ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করলাম। তো ওরা অর্ডার করার পর মোটামুটি হাফ অ্যান আওয়ারের মতো সময় নিয়েছে রেডি করে দিতে। আর অনেক কষ্টে একটা সিটও পেয়েছি। এই হলো একদম দেশি স্টাইলের মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাই। এটা প্রাইস ছিল সম্ভবত একশো টাকা, আর এই পিৎজাটার প্রাইস ছিল চারশো টাকা। তবে চারশো টাকার তুলনায় কিন্তু পিৎজাটা বেশ বড় ছিল। আমরা সবাই শেয়ার করে খেয়ে একদম মানে অনেক ভালো ছিল, মোটামুটি মানে ভেজ পিৎজা মনেই হচ্ছিল না, খুবই মজার ছিল। এখানে কিন্তু আরও অনেক আইটেম আছে। এরপর ইচ্ছা আছে এক সময় এসে থালিগুলো ট্রাই করব, তবে এখন এই সন্ধ্যাবেলায় থালি খাওয়ার মতো পেটে জায়গা নেই। পর ইস্কন মন্দিরের সামনে এরকম কিন্তু অনেকগুলো খাবারের দোকান হয়েছে, মিষ্টি খাজা পাওয়া যাচ্ছে। এখান থেকে কিছু খাজা খেলাম, পুরি খেলাম, অনেক কিছু আজকে খাওয়া দাওয়া করেছি। তারপর বাসায় চলে যাচ্ছি।
এই যে আজকে আমরা অনেক ঘোরাঘুরি করলাম না, মজা লেগেছে?
আমি আগে
আমি বাসায় যাচ্ছি আর বাবা গেল বাজারে। ফ্রাইডে তো বাজার হয়নি, তো বাবা তো সকালে বাড়ি গেল, বাজার হয়নি। ওর বাবা বাড়ি থেকে এসে দুপুরে খাওয়া দাওয়া করে আবার আমরা বিকেল পাঁচটার দিকে বের হয়েছিলাম। আর এখন রাত সাড়ে নয়টা, সাড়ে নয়টার সময় বাসায় যাচ্ছি। কি খেয়েছে? আই হ্যাঁ, ইপসির ঘুম পেয়ে গেছে। ইপসি আজকে ঘুম হয়নি ভালো, অল্প ঘুমিয়েছে। ঘুমের ভিতরে সে চেঞ্জ তো করলাম, কিন্তু এই যে চুড়ি আর খুলতে ইচ্ছা করছে না। প্রায় বারো বছর পরে আমি মনে হয় কাঁচের চুড়ি পরলাম। আগে কলেজে কিংবা ভার্সিটির মানে যখন ভর্তি হলাম তখন খুব কাচের চুড়ি পছন্দ ছিল, কিন্তু বিয়ের পরে কোথায় যেন হারিয়ে গেল এই কাচের চুড়ির ভালো লাগা ভালোবাসাটা। মানে আমার হাজব্যান্ড ওরকম অতটা পছন্দ করে না, যার জন্য আমারও আর পরা হয় না। আমার মানে এখন ভাবতেও অবাক লাগছে, আমি বারো বছর পরে মনে হয় কাচের চুড়ি পরলাম। এখন আর খুলতে ইচ্ছা করছে না। কাচের চুড়িতে না একটা ঝুনঝুন ঝুনঝুন শব্দ যে হাত নাড়া লাগলেই পরে, এটা খুবই ভালো লাগে আমার। ঝান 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 ঝান। যদিও খুব তাড়াহুড়াতে না কালার ওরকম মিলাতে পারিনি, মানে নীল শাড়ি নীল জামদানি পরেছি, যার জন্য নীল চুড়ি নিলাম। আর নীলটা কেমন যেন খালি খালি লাগছিল, অল্প লাগছিল। কাচের চুড়ি আসলে একটু হাত ভর্তি করে পরলে ভালো লাগে। তো উপরে একটু গোল্ডেন কালার পরে নিলাম। জামদানিটাও অনেকদিন পরে পরলাম, খুব ভালো লাগলো। করে বের হলে কিন্তু বেশ ভালোই লাগে। অনেকদিন পরে এরকম দূরে গেলাম আর কি, বাড়িতে যাওয়া হয় কিন্তু মানে মন্দিরে, লোকনাথ বাবার মন্দিরে অনেকদিন পরেই যা গেলাম, বেশ ভাল লাগলো। মানে আমার বোনের বাবুর অন্নপ্রাশনে গিয়েছিলাম, আর অনেকদিন পরে গেলাম। আর এরকম সন্ধ্যার দিকে, রাতের দিকে হয়তো যাওয়া হয় না। আর সকালের দিকে তো হাজব্যান্ড ছিল না বাসায়, ও তো বাড়ি গেছিলো। বাড়ির থেকে দুপুরের তিনটার দিকে বাসায় আসলো, এসে খাওয়া দাওয়া করে বললো যে চলো মন্দিরে একটু ঘুরে আসি। তা আমিও তো নাচুনে বুড়ি, টুপ করে চলে গেলাম। হলো একটু শাড়ি পরে নেই, অনেকদিন শাড়ি পরি না, কেন যেন একটু শাড়ি পরতে ইচ্ছা করলো। অনেকদিন একটু সাজুগুজু করা হয় না, একটু কাজল পরে শাড়ি পরে গেলাম। তো এই তো ভালোই একটা শুক্রবারের শেষটা।